আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব চমৎকার একটা ভাইরাল ডিজাইন নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম, যেটা এটা প্রিমিয়ামের মধ্যে কিন্তু থাকবে, আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখার মতো কালেকশন হবে, প্রত্যেকটা কালার কিন্তু এখানে সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। যারা পাইকারিতে নেবেন, 4 পিসের বান্ডিলটা যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে চান, এই অ্যাড্রেসটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে জয়পুরি কালেকশন আছে, একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো কিন্তু, এগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও হবে। তো যা আমি একদমই এই ডিজাইনটা আসা মাত্রই কিন্তু আপনাদের জন্য ভিডিওটা রেডি করে ফেলেছি, যাতে আপনাদের কাছে একদম দ্রুত চলে যায়। সো খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা, চমৎকার করে কিন্তু একটা প্রিন্ট আছে। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো মানের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু একটু কন্ট্রাস্ট প্যাটার্নে আছে, উন্নাটাও কিন্তু কন্ট্রাস্ট প্যাটার্নে, কামিজের সাথে কিন্তু কম্বিনেশন করে এবং প্যান্টের সাথে কম্বিনেশন করে উন্নাটা করা আছে। হিউজ বড় নামাজি দুপাট্টা থাকবে, দেখার মতো কালেকশন। এই যে দেখেন, একদম পাঁচ হাতে নামাজি দুপাট্টা যেটা হয় এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর উন্নার ফিটনেসটা দেখেন একবার, কত সুন্দর একটা কিন্তু বক্স পাল্লু দুপাট্টার মধ্যে কিন্তু ডিজাইন চার্টটা রয়েছে। জাস্ট চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে, দেখার মতো কিন্তু কালেকশন হবে। তো চারটা কালারই কিন্তু খুব সুন্দর হবে, তো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো, একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রতিটা কালার কম্বিনেশন। আর এই সেটটি যারা নেবেন, মানে 4 পিসের বান্ডিলটা যারা নেবেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা কিন্তু আমি ভিডিওতে বলে দেবো। খুবই চমৎকার, দেখেন একটা ব্লু কালার কম্বিনেশন, প্রিন্টটা দেখেন একবার, চোখ জুড়ানো চার্ট। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এই হচ্ছে উন্না। প্রত্যেকটা ডিজাইন ড্রেস মানে জাস্ট চমৎকার নিখুঁতভাবে করা। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন উন্নাটা কত সুন্দর চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনার কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হচ্ছে পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন আপনার, তাহলে কিন্তু চলবে, আমরা যোগাযোগ করে নেব। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার কালারের সাথে মিষ্টি কম্বিনেশন, জাস্ট চমৎকার। দেখেন এটার টোনটা কিভাবে ম্যাচিং আছে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন ফ্লোরাল যে কালারটা আছে, ভিতরের ফ্লাওয়ারের কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু প্যান্টটা করা আছে। জাস্ট একদম চমৎকার একটা নাইস কম্বিনেশন, নাইস কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। আর প্রাইসটা একদম রিজনেবল, একদম পাইকারির মতো করে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তারপরেও যারা হচ্ছে বান্ডিল বাই বান্ডিল নেবেন, আপনারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। জাস্ট আকর্ষণীয় কালার কম্বিনেশন, কালার টেস্টগুলো কিন্তু খুব ডিফারেন্ট, একদমই চমৎকার। রং কষ কিন্তু হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর একটা মেরুন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা কালার জাস্ট নিখুঁত। এই যে দেখেন, খুবই সুন্দর, একদম একটা বোটল গ্রিন বা সি গ্রিন যেটাই বলেন, খুব সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন। সাইডে কিন্তু বোথ সাইডে কিন্তু একটা চমৎকার প্যানেল পাবেন, এই প্যানেলটা দিয়ে ডিজাইন করে নিতে পারেন, দেখার মতো কালেকশন হবে। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। এটা হচ্ছে প্যান্ট, চাইলে কিন্তু প্যান্ট দিয়েও জামা বানায় ফেলতে পারেন, কারণ হচ্ছে প্যান্ট এবং কামিজ সেম মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। সো আপনি চাইলে কিন্তু দুইটা জামাই বানায় ফেলতে পারবেন। আর এটার যে প্রাইসটা খুব রিজনেবল, মাত্র 1000 টাকা, একদম হোলসেলের কাছাকাছি প্রাইসে কিন্তু দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। একদম নামাজি দুপাট্টা পাবেন, প্রিমিয়াম মানে প্রিমিয়াম ক্যাটাগরিটাই কিন্তু পাচ্ছেন। এখানে কিন্তু জয়পুরি অনেক প্যাটার্নে আমাদের এখানে হয়, সো আমি বলবো এটা কিন্তু বেস্ট এবং প্রিমিয়াম ক্যাটাগরিটাই। তো যারা হোলসেলে নেবেন, বান্ডিল ধরে চারটা কালার যদি নিয়ে যান হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।